চিকেনের একই রকম স্বাদটাকে যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় খেতে কিন্তু মন্দ হয় না, তাই না বন্ধুরা? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ মজার পোস্ত চিকেন রেসিপি। মুরগির মাংসের একই রকম ঝোল খেতে খেতে যখন বিরক্ত লাগবে তখন কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো চলো কথা না বাড়িয়ে কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে এখানে মুরগির মাংসটাই আমি শুকনা মরিচের গুঁড়া এবং লবণ ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। রাখার পর এটা হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে খুব বেশি ভাজবো না, মানে গায়ের রঙটা হালকা একটু লালচে হবে তখন উঠিয়ে নিব। চিকেনগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ওই যে যে কড়াইতে আমি চিকেনগুলো ভেজেছিলাম সেই কড়াইতে কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি আর দিচ্ছি কয়েকটা এলাচ। এলাচ এবং পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে বেরেস্তা ভাব হবে, ঠিক সেই সময় এটা উঠিয়ে নিব। পেঁয়াজ ভেজে নেওয়ার পর ওটা উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আবার দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট দিচ্ছি, এলাচ এবং জিরা একসঙ্গে বেটে দিয়েছি আর দিয়েছি তেজপাতা। মশলাটার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মুরগিটা ভেজে রেখেছিলাম, মানে মুরগির মাংস, সেটা। আর যেহেতু এটা পোস্ত চিকেন নাম দিয়েছি, অবশ্যই তো এখানে পোস্ত দিতেই হবে।
এখানে পোস্ত দানা এবং বাদাম বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এখন হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া, আর এখন দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া, আর দিব টমেটো। এখানে যে উপকরণগুলো দিয়েছি অবশ্যই উপকরণগুলো দেওয়ার চেষ্টা করবা, তাহলে চিকেনের স্বাদটা কিন্তু দারুণ মজা হবে।
চিকেনের ভিতরে মশলাগুলো দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মাংসগুলো মিশিয়ে নিব। যেহেতু এই রান্নাটা করার ক্ষেত্রে আমি পানি ব্যবহার করব খুবই কম, তো এখানে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে।
তো এই তো ঢাকনাটা আমি উঠিয়ে এখন এখানে আবার দিয়ে দিব টক দই। তো বাসায় যেহেতু আমার টক দই ছিল না, আমি এখানে গুঁড়া দুধ কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে এর ভিতরে লেবুর রস দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমরা এভাবে ট্রাই করতে পারো, টক দইয়ের মতোই কাজ করে।
তো টক দই দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় কিন্তু আমি অফ ক্যামেরায় মাংসটা কষিয়ে নিয়েছি। আর একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু মাংসের ভিতরে তেমন একটা পানি ব্যবহার করিনি, অল্প একটু এখানে পানি দিয়ে দিচ্ছি আর এখন ঢেকে দিচ্ছি, আর কিছুটা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর আগে থেকে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে পেঁয়াজ বেরেস্তার এলাচ দিয়ে, সেটা এখন এখানে বেটে দিয়ে দিচ্ছি। এটা দিলে মাংসের স্বাদ বহুগুণ বেড়ে যায়, অবশ্যই তোমরা এটা দেওয়ার চেষ্টা করবা, ভীষণ ভীষণ মজা হয়।
একটা কথা বলি, রেসিপিটা কিন্তু অন্য কারণ না, আমি একদম আমার নিজের মতো করে রান্না করেছি। তোমরা যদি ট্রাই করো তাহলে বুঝবা রান্নাটা কত বেশি মজার। এখানে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি।
কখন এভাবে চিকেনটা না ট্রাই করো, অবশ্যই চিকেনের রেসিপিটা ট্রাই করতে পারো, এটা খেতে ভীষণ মজা হয়। তো আরেকটা কথা, আমার ভিডিও অনেক আপু ভাইয়েরা দেখে, তবে কেউ লাইক করে না, প্লিজ একটা লাইক এবং কমেন্ট করবেন।
কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমার কাজ করার আগ্রহটাকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। তো এই রেসিপিটা ট্রাই করার পর কেমন লাগবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিলাম। আরেকটা কথা, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।